So hello friends, good morning. আজকের ব্লগটা ঠিক যেখানে শেষ করেছিলাম ওখান থেকেই আবার শুরু করছি। আর এখন তো আমি দেখতেই পাচ্ছেন এখন আছি বাপের বাড়িতে। তো আজকে অনেকেই আসবে, তো চেনেন আপনারা হয়তো সবাইকে। তো চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে দিনটা ঝাটাকসে শুরু করা যায়। চলুন।
আর এই যে সকালবেলাতে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি। মা বানাচ্ছে কচুর শাক ছোলা দিয়ে, মানে পুরোপুরি নিরামিষভাবে। আর এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছিল। যারা কচুর শাক কখনো খাননি তাদের জন্য বলে রাখি, কচুর শাক খাওয়ার এই ট্র্যাডিশানটা কিন্তু প্রথম আমাদের এখানে এনেছিল বাঙালরাই। তারপর থেকে ঘটিরাও সেটা খেয়ে কোনোভাবে অ্যাডাপ্ট করে নিয়েছে। আর সত্যি বলতে জানেন তো, এখন আমাদের বাড়ির প্রত্যেকেই এই কচুর শাক খেতে প্রচণ্ড ভালোবাসে। প্রথম প্রথম আমরা একটু ভয়েই ছিলাম, কেননা কচুর শাকের যে কোয়ান্টিটিটা দিয়েছিল সেটা দেখতে অনেকটা হলেও মনে হচ্ছিল যে কচুর শাক তো সেদ্ধ করলেই জল ছাড়ে, তাই অনেকটা কম হয়ে যাবে। তাও যে এই কোয়ান্টিটিটা পেয়েছি সেই অনেক। বিশাল বড় ঝুড়ির এক ঝুড়ি কচুর শাক হয়েছিল আনার সময়। তো এখানে কচুর শাক কষানো হচ্ছে। আর সত্যি বলতে
না,
কচুর শাকটা বসিয়ে দিলাম।
মা এটাতে কি রান্না হচ্ছে?
এটা কচুর শাক ছোলা দিয়ে।
ও, এটা কচুর শাক।
হুম হুম হুম।
এ বাবা,
এখনো। আর এটা এটা করবো পোস্ত, পটল পোস্ত।
মা পোস্তটা কি আগে জল দিয়ে সেদ্ধ?
না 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 না, আগে পটলটা সেদ্ধ করে নিলাম একটু জল দিয়ে।
হ্যাঁ, না হলে তো একটু ঘিও দিয়েছো না, ঘিয়ের গন্ধ আসছে।
তাহলে হ্যাঁ, হ্যাঁ, ওখানে।
এসে কচুর শাক আগে সেদ্ধ করে নিয়েছো?
ভয়েস ওভার দিতে গিয়ে দেখছি যে কিছু কিছু জায়গায় ভয়েস এসেছে, আবার কিছু কিছু জায়গাতে কোনো ভয়েস আসেনি। কি মুশকিলের কথা বলুন তো। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো পটল পোস্ত হবে বলে পটলটাকেই না ভালোভাবে একটু ফ্রাই করে একটু জল আর মশলা দিয়ে ফোটানো হচ্ছে, যাতে কিনা পটলের ভেতরে ওই মশলাগুলো ঢোকে। পটলের ভেতরে যদি নুন বা চিনি এইসব না ঢোকে না, খেতে একদম ভালো লাগে না। ওই জন্যই আর কি এটা করা হচ্ছে। আর একদিকে কচুর শাক হচ্ছে।
হ্যাঁ, এই যে খুন্তিটা নেমে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মা তুমি পটলের দোরমা করতে পারো?
হ্যাঁ,
ওই ভেতর থেকে ওই বীজগুলোকে কুড়িয়ে, অনেক সময় সাপেক্ষ।
ওই ইয়েটা করে বীজটাকে করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় সাপেক্ষ।
শাকটা দেখেই মনে হচ্ছে হেব্বি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ হয়েছে পোস্তর কালারটা, কি ব্যাপক এসছে গো মা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কি দিয়েছো?
ওই তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারিং হওয়ার জন্য, আর পোস্ত বাটা, আর নুন, একটু মিষ্টি আর সামান্য হলুদ।
ও মা, দারুণ দেখতে এসছে।
আর নামানোর সময় একটু দুধ দিয়ে দিয়েছি, পোস্ততে দুধ দিতে হয়।
ও, নতুন জিনিস শিখলাম।
হ্যাঁ, পোস্ত যখনই করবি, একটু দুধ দিয়ে দিবি, টেস্টও ভালো হয়।
দারুণ দেখতে হয়েছে,
আর এইটা হচ্ছিল ছানার বড়ার তরকারির ফাইনাল লুকটা।
দারুণ হয়েছে দেখতে। কালারটা অনেকটাই হয়েছে, আমরা ভয় পাচ্ছিলাম বেকার, অনেকটাই হয়েছে।
আর এখন যেটা হচ্ছে সেখানে সব আমিষ পদ হচ্ছে। এখন যেটা কড়াইতে আছে সেটা তো জানেনই, আমাদের আপনাদের সবার প্রিয় ইলিশ মাছ। আর এখানে ইলিশ মাছটা হচ্ছে। আসলে আজকে যারা এসেছিল তাদের মধ্যে দুজন জানেনই তো, আমার শাশুড়ি মা আর আমার ভাসুর স্পিরিচুয়ালিটির কারণে ভেজ খায় অনলি, নন ভেজ একদমই খান না। আর এখানে হচ্ছে হলো পমফ্রেট মাছ, এটা দিয়েও কিছু একটা হবে টমেটো দিয়ে। আর জানেন তো আজকে আমাদের বাড়িতে আরেকজনও এসেছিল। আর এইটা হচ্ছে হলো পাবদা মাছ ভাজা। আর এত ফাটছিল না পাবদা মাছটা। আর এটা ইলিশ মাছ হয়ে গেছে। আর এখন কড়াইতে আছে হচ্ছে হলো পমফ্রেট মাছ ভাজা। পমফ্রেট মাছটা অতটা ফাটছিল না। আর সব শেষে কড়াইতে হচ্ছিল মাটন। এইটা হয়ে গেলে আজকে আমিও আবার একটা স্পেশাল ডিশ রান্না করব।
এই যে এখানে মাটনের লাল লাল ঝোল হচ্ছে, কষছে এখন।
সেইটা কি বলুন তো?
আর এইদিকে হচ্ছে হলো পমফ্রেটের তরকারি।
শুটকি মাছ। আগেই বলেছি আমার তো
আর মা বেচারা পুরো ঘেমে একাকার হয়ে গেছে।
দেখাস না।
আর এই যে এখানে রান্না হচ্ছে, আশাই করিনি যে শুটকি পাবো, তারপরে গিয়ে
জানেন তো শুটকি মাছ থেকে আর নিজেকে রেজিস্ট করতে পারিনি, তাই জন্য নিজেই হাতা খুন্তি সব নিয়ে লেগে পড়েছি শুটকি মাছ করব বলে। শুটকি মাছ দিয়েই যেন আমি পুরো ভাত খেয়ে নিতে পারি, আমার এত পছন্দের শুটকি মাছ। তো এখানে এটাই হচ্ছে। আর এখানে হচ্ছে হলো মাটন প্রেশার কুকারে। আর ওই দেখুন আমার শ্বশুর শাশুড়িও এসে গেছে, এখন আর কি ওই জন্য নিচে এসেছি।
মাহি
ওরে বাবা রে,
ও বলছে কি এ আইসক্রিম নেবে না কোল্ড ড্রিঙ্কস নেবে? টুবু বলছে আমি আইসক্রিম নেবো না কোল্ড ড্রিঙ্কস। এই চলছে পর্ব।
হায় হায়।
ও বাইরে এখানটায় চাই। এবারে আমি জানি, আমি টুবু বলছে আমাকে বলো আমি কি নেবো। ও চটি পরে যাবো, চটি পরবো, বাহ।
হ্যাঁ আসো আসো, হ্যাঁ হ্যাঁ চলো।
আমি জানি না, বলতে পারছি না।
আর এইটা হচ্ছিল শুটকি মাছের ফাইনাল লুকটা। আমার মোটামুটি হয়েই এসেছে, আরেকজনের সাথে তো আপনার আলাপই করানো হয়নি।
মাহিদের ডানলপের বাড়িতে গাছের আম কি সুন্দর, বড় বড় সুন্দর
আর এখন আমরা ছাদে এসেছি।
আরে এরা কালকে আমরা
সুন্দর আম।
0.5-এ না,
তুলেছি একটা, এখান থেকে, এখানে ছিল।
আরে বোকা, 0.5 না।
তাই ওই সবাস
বলো এবার, ও কমেন্ট কি করো?
কি সুন্দর বড় বিশাল আম গাছ, তার মধ্যে আমটা দেখো, এই আম।
ডেট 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 সাল, ডেট সাল,
হ্যাঁ বিশাল।
আজকে ডেট বছর।
আজকে এই যে একটা আম, ওরে বাবা
ও মা, এটা আমি চোখে পড়িনি।
কি বিরাট আম দেখো।
ও মা,
আমরা সবাই নেমন্তন্নতে খেতে এসেছি। মাহির মা, এই যে না না কত ফলন হয়েছে গো।
আরে কারি কারি গিফট নিয়ে এসছে। এইদিকে, এইদিকের গুলো, হ্যাঁ এই দেখো না, এই দেখো।
ও মা, মাই পড়ে যাবি। হ্যাঁ
মাই বাপের বাড়িতে সাজুগুজু করে গেছো?
হ্যাঁ, এ ফেললো।
এই মা, নিচে যাওয়া যায় না।
যাও নিচ থেকে, যাও নিচ। কে বলে যাওয়া জানো একটা নষ্ট।
এখন আমরা ডিরেক্ট চলে এসেছি খাবার টেবিলে। আসলে সমস্ত খাবারগুলো আমি আর মা মিলেই বাটিতে বাটিতে করছিলাম, তাই বেশি ক্যামেরা করতে পারিনি। আজকে আমাদের উপরি পাওয়া ছিল, আমার নিজের বড় মামা আজকে সারপ্রাইজলি এসেছিল। তো কিন্তু কি বলুন তো, এত কিছু মানে এত আইটেম রান্না সব কিছু করে যে ভালোভাবে ভিডিওর সামনে আনবো সেটাই আর হয়ে ওঠেনি। আর এই যে মেনুগুলো একবার দেখিয়ে দিচ্ছি, এখানে আমের চাটনি, মাছ, ডাল, আর এই সবুজ টেবিলটা দেখছেন, এটা বলেছিলাম না আপনাদেরকে যে কিছুজন আছে যারা পিওরলি নিরামিষ খায়, পেঁয়াজ রসুনও খায় না, এইটা তাদের জন্য। আর এই যে এখানে তাদের খাবারটা সাজানো হয়ে গেছে, আর নন ভেজের জন্য এই টেবিলটা সাজানো হয়েছিল। তো চলুন একবার আমরা ভিডিও শেষে চলে এসেছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
টক ডাল দেবো ডালটা দেবো।
হাই করো।
হ্যাঁ, আমরা এবার মাহিদের বাপের বাড়িতে এসেছি।
বাবা তাকাও, মাই তাকাও, মা তাকান,
সুযোগ পেয়েছি না গো।
এই কারো কোনোটা মিসিং হয়ে গেলে একবার জিজ্ঞেস করে নিও, কেননা আমি সাজিয়েছি কোনোটা ভুল হয়ে গিয়ে হয়ে যেতে পারে।
বিশাল আয়োজন।
মামা তাকান,
না না।
বাবা তাকান, চলো একটা রেস্টুরেন্ট করে দিই।
কিচ্ছু আয়োজন না গো। চলো আমি আর বরটাকে রাখবো ক্যাশিয়ারে।
বাবা তাকাও।
আর।